ভালো হবে না। এই কারণে দিনদার একটা মেয়ে ঘরে আনার দরকার আছে কিনা নাই? ওই দিনদার মেয়েটা কইতেছে, আপনি সারা জীবন চুরি করছেন, কত ইয়া গালি গালাজ করছি আপনারা, আপনি এটা ছাড়ছেন না, আল্লাহর হস্তে এখন যেহেতু বুঝছেন, তাড়াতাড়ি আব্দুল কাদের জিলানির কাছে যান, আপ্পাদা হইরা গিয়া ফাওয়াদেরা মাফ চান আর মুরিদ হইয়া তওবা করে আসেন, জীবনে আর কোনোদিন চুরি করতেন না। পরে একটু চিন্তা ধারণা করে না, টুক দিরা চাই রয়েছে বোর ফাইল চাই ক, বউ কইছে কত কইছে কত, কথাটা ভালোই, কিন্তু আমি চুরি তো ছাড়তাম না। কোন নাউজুবিল্লাহ, কইটা তো আমার একটা রগে রগে ঢুকা করে মিশা গেছে গা। না না ইটা করলে হইতো না, আখিরাতে পঁয়তাল্লিশ বছর পার হয়ে গেছে, আর মাত্র পনেরো বিশ বছর বাঁচবেন ওই। আচ্ছা যাক, তুমি যেহেতু কইছো, আচ্ছা হুজুরের কাছে যাই, হুজুর যদি আমার চুরির হুকুম দে তাহলে মুড়ি দিব, তাহলে মুড়ি দিতাম না। মারহাবা কন না। আল্লাহর হইলে কি হেকমতে কালেমার পতাকা, এমনি এমনি কি আমরা ইসলাম পাইলেছি? হন কয় এটা কোন জাতের কথা কন, হুজুর পীর সাহেবকে জীবনে চুরির কথা কইব? মালিক সাহেব দ্বারা আইলে কইব নি জীবনে চুরি করিস? জীবনে কইতো না। অহন ক, এরপর মহিলার একটা বিশ্বাস ছিল যে আব্দুল কাদের জিলানী কখনো তারা খালি হাতে ফিরাইয়া দিতে পারে, যেই বেড়া সুরের কুতুব বানাইতে পারে ওই বেড়া তোমারে খালি হাতে ফিরাই দেব না। বিশ্বাস আছে কিনা নাই? কি মনে করেন সুরের কুতুব বানাইলে সেটা কি খামকালের ব্যাপার? কুতুব কুতুব কার কথা? সত্তর জন আলেমের সর্দার এটা কি কয় কুতুব। ওখান সত্তর জন আলেম কেডা? আলেম হইল ওই লোক যার কাছে কোরআন আছে, ইজমা কেস হাদিস, এরপরে ফেকার জ্ঞান, হাদিসের জ্ঞান, কোরআনের জ্ঞান, চতুর্দিক দিয়ে জ্ঞান যার কাছে আছে সে ওই আলেম। আর ওই সত্তরটা আলেমের সর্দার একটা সুর হয়ে যাবে, খামকালের ব্যাপার। একমাত্র অলিদের দ্বারাই কিটা সম্ভব। মারহাবা কন। যখন সেজন, এটা তো আপনারা জানেন, কম্বল চুরি করতে গিয়ে ধরা খাইছে, খাইছে নি? যখন আব্দুল কাদের জিলানী তারা বলতেছে বেরো ভিতর থেকে, তখন তো তার ভিতরে বারোটা বেজে গেছে গা। হ্যাঁ আজকে মনে উপায় নাই। তখন ওই সুটারে ও কুতুব বানাতে লাগছে আব্দুল কাদের জিলানী। তো মহিলার বিশ্বাস আছে যে যে আব্দুল কাদের জিলানী একটা সুর রে, সাধারণ একটা সুর সারা জীবন চুরি করে হেরে রে কুতুব বানা দিতে পারে, আর আমার জামাই তো হেরছে সুডু সুর, যে কোনো একটা ফাইসালা করে দিবে ইনশাআল্লাহ। কোন ইনশাআল্লাহ কোন যান পীর সাহেব যেমনে কয় এমনি আপনি কইরেন। বিবির কাছে বিদায় নিয়া, এবার বিবির কাছে বিদায় নিয়ে আব্দুল কাদের জিলানীর কাছে গেছে গো। যাওয়ার পরে অলিদের খাসিয়ত হইল, তারা এশারের নামাজ পড়াই ফার্স্ট টাইমে ঘুমাই থাকবো, লাস্ট টাইমে উঠবো। এরা অলিদের এক নাম্বার খাইছত, এরা তাড়াতাড়ি ঘুমাই থাকবো, এরা রাত বেশি দেরি করতো না। ঘুমায়া তাদের প্রেমের খেলা হইল নিশি রাইতে। কোন রাইতে? আসেনি? আসেনি? কি আছে?
নিশি রাইতে। তো আব্দুল কাদের জিলানী ফার্স্ট টাইম যখন ঘুমানোর জন্য ঘুমাই থাকে, তখন সুরা বেটা গিয়া ক, হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল কাদের জিলানী তারে দেখা মুসকে একটা হাসি দিছে, চিহ্নই তো লাইছে। হ্যাঁ যে কই নাম্বার টাউটার চিনে কিনা? হুজুর আব্দুল কাদের জিলানী আইসি গো মুরিদ হইতাম। সুবহানাল্লাহ কন। হুজুর আব্দুল কাদের জিলানী মুসকি মুসকি হাসে গো। ক মুরিদ হইতাইছ? ক জি হুজুর। কতে চুরির কি অবস্থা? ক চুরি তো এটা আছে, এটা আমার এক নাম্বার পেশা। হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়ে, পাগলা রে, মুরিদ হই বাবালো কোতারে, এই জিলানির কাছে মুরিদ হইলে নামাজ সারা যাইতো না। কোন আল্লাহু আকবার। হুজুর নামাজ পড়বো সমস্যা নাই, মানবে? কো মানমু। কই মুরিদ হইতাম? কইতে মুরিদ করেন। কো মুরিদ যে করতাম রে পাগলা, চুরি সারবে নি? কো হুজুর আমি আপনি আজকে মুরিদ হইতাম আইছি, নিয়ত করে আইছি, যা যা কইবেন সব মানমু, কিন্তু আল্লাহর হস্তে আপনি আমার একটা কথা মানতে হইব। সুবহানাল্লাহ কন। আপনার আমি হাজারটা কথা মানবো, কিন্তু আমার শুধু একটা কথা কি মানতে পারতেন না? হিসাবে কো যা, যেহেতু পাগল হয়ে আই পড়ছস, যা তোর একটা কথা মানাম। কো কি কথা? কো হুজুর আমি সব পারাম, কিন্তু চুরিটা ছাড়তাম পারতাম না। ও আব্দুল কাদের জিলানী মুসকে একটা হাসি দিয়া কো, বুঝছি তোমারে, তোমারে লাডিয়ে কাজ হইতো না, তোমারে বাতে মারন লাগবো। কিসে? তোমারে তালা মেরা দেওয়ান লাগবো, চাবিটা খুলতে গেলে আবার ওই আব্দুল কাদের জিলানী রে ওই লাগবো। আচ্ছা যা চুরি করিস, খুশি নি? কিতা কইন হুজুর চুরি করতাম কইছেন, আমার আর কিছু লাগে না জান। এখন তে চুরি যে করবে আমি যেটা কমিটি মানবে নি? কো হুজুর চুরির হুকুম যেহেতু দেলাইছেন, এখন যেটা কইবেন এইটাই মানো। এটারে কয় মুর্শিদের পাগল। কোন মারহাবা। হুজুর আব্দুল কাদের জিলানী একটা ডাক দিয়া কয়, পাগলা রে, বেশি কথা মানন লাগতো না, বেশি কিছু মানন লাগতো না, চুরি করিস যেটা মন চাইটা করিস, মুরিদ হইয়া যা। আজকে তোরে শুধু আমি, তুই আমারে একটা কথা রাখাইছস, আমিও তোরে একটা কথা রাখাইমু। তুই আমারে একটা কথা বলছস, আমিও তোরে একটা আদেশ দিমু, মানবেনি? কই মানমু। হুজুর কি কথা? ডাকা দিয়া কই, পাগলা রে, যেই দিকে যা, যেখানে যা, তুই কি করে চুরি করিস সমস্যা নাই, আমি আব্দুল কাদের জিলানির একটা কথা মানলেই চলবো। কই কি কথা? তুই যেখানে যাই চুরি করিস, ডাকাতি করিস, তুই বাড়ি বাড়ি গিয়া চুরি করিস, সমস্যা নাই। আমার কথা হইল তুই চুরি করবি, আমি আব্দুল কাদের জিলানি তোর ফিসাব তোর মুর্শিদ কেবলারে কথা দিয়া যা, তুই যেখানে যাইবি যে অবস্থায় থাকবি, চুরি কর, ডাকাতি কর, বদমাশি কর, যেখানে যেটা কর সমস্যা নাই, তুই কথা দিয়া যা, যেখানেই যাইবি যখন তুই দেখবে কোন মসজিদে মুয়াজ্জিনে আজান দেয়, তুই যে অবস্থায় থাকস যেখানেই থাকস ঠিক ওই অবস্থায় দাঁড়াইয়া তুই নিজেও আজান দিবি। তুই চুরি করিস, কিন্তু আমার কথা হইলে তুই যেখানে তাহস যে অবস্থায় তাহস, যখন শুনবে কোনো মসজিদে আজান দিছে, তুই নিজেও কি করবি? আজান দিবি এবং আকামত দিয়া নামাজ পড়বে। ডাক দিয়া কই, হুজুর আমার এই চুরির পারমিশন যেহেতু তুমি দিয়া দিছ গো, এটাই আমার লাগিয়া কোনো ব্যাপার না। ধরা খাইছে কিন্তু এখানে ওই, কিন্তু হ্যাঁ কইতে পারে না। হেরে যে চাবি মাইরা দিলাইছে, তালা যে মাইরা চাবিটা রাইখা দিছে, তার কিন্তু খবর। আব্দুল কাদের জিলানী আবার ডাক দিয়া কয়, কথা রাখতে পারবি নি? কই হুজুর রাখতে পারবো একশোতে একশো, কোনো সমস্যা নাই। যে অবস্থায় যেখানে হুইতা তাহি, বয়া তাহি, ঘুমায়া তাহি, খাড়াইয়া তাহি, যে অবস্থায় তাহি, যদি শুনি আজান দেয় আমি নিজ আজান দেবো। মুর্শিদ কেবলা আপনাকে আমি কথা দিয়া গেলাম, আমার জীবন যাইতে পারে, এই কথা আমি খেলাফ করব না। কন্যা মারহাবা। এই কারণে আমরা কই আল্লাহর ওলির দরবার ভক্তের কাবাঘর, যে যায় সে পাইরে তারে বাগেও খায় না জমেও সয় না গো, প্রেমিক যাই জনা তারে বাগেও খায় না জমেও সয় না গো, প্রেমিক যে জনা। কন্যা মারহাবা। কথা দিয়া চলে গেছে বিবির দ্বারে। বিবির দ্বারে গিয়া এই একটা হাসি লইছে, গীতা কাম তো কইরা লাইছে। কন্যা মারহাবা। বাবা এখানে কিন্তু মুর্শিদ আর মুরিদের প্রেমের খেলা, এখানে কোনো দলিল চলতো না। আব্দুল কাদের জিলানির যেই জীবনের কিতাবটা আছে, এই কিতাবের মধ্যে ঘটনাগুলো খুব সুন্দর করে লেখা আছে। যখন সুরা গেল, গিয়া কয় বিবি কাম তো কইরা লাইছি। কন্যা মারহাবা। কই কি করছো? কয় মুরিদ তো হইয়াই পড়ছি। সুবহানাল্লাহ কন। ওহন কইতে মুরিদ যে হইছেন তো বুঝছি আলহামদুলিল্লাহ, তো চুরি টুরি ছাড়বেন নি হন আল্লাহর হস্তে। ওহন কয় ধরো তুমি কিতা কও, আমি কি চুরি ছাড়বার লাগে মুড়ি দিছি? কত কি কই চুরির মধ্যে বরকত হইবার লাগে মুড়ি দিছি।
কি এবার লাগিয়া বরকত এবার লাগিয়া মুড়ি দিছে। কারে বিবি তখন বেক লাগিয়াছে গা, আপনি এটা দেন, এটা দেন, এটা দেন। ওখান বিবি বেক লাগিয়াছে গা, মানছে মুড়ি তো চুরি ছাড়বার লাগিয়া, আর হিলা মুড়ি দিছে চুরির মধ্যে বরকত এবার লাগিয়া। এটা আবার কোন জাতের কথা? ডাক দিয়া কই বিবি মুরিদ হইছি তো হইছি, পিসাবের কাছ থেকে চুরির পারমিশন লিয়া আইছি। তার মানে আপনি চুরি ছাড়তেন না? কারণ আমি কে লেগে ছাড়তাম, আমার ফির সাহেব তো কই দিছে আমি চুরি করতাম। তে ফির সাহেব আপনার চুরির কথা কইছে, ফির সাহেব আপনার কিছু বলে নাই? কয় এটা তো একটা বোঝার বিষয় আছে। ফির সাহেব কইছে একটা কথা, কই কি? ফির সাহেব বলছে আমি যে অবস্থায় যেখানেই থাকি, যে অবস্থায় থাকি না কেন, আমার পীর সাহেব কইছে আমারে আজান দিয়া আমি নিজে কি করতাম। বিবি দেখি মুস্কি মুস্কি হাসে। বিবি তো বুঝে লাইছে আব্দুল কাদের জিলানী যে তালাটা মাইরা দিলাইছে। এবার ডাক দিয়া কই বিবি মুরিদ হইছি, পীর সাহেবে হুকুম দিছে, পীর সাহেবে বলছে আমারে নাকি নজরে নজরে রাখবো, তার মানে আমি কোথায় যাই, কোন জায়গায় যাই, কিভাবে যাই, পীর সাহেবে নজরবন্দি আছে কিনা নাই। পীর সাহেবে যেহেতু আমার চুরির পারমিশন দিছে, হুকুম যেহেতু দিছে, অবশ্যই এটার মধ্যে একটা রহমত আছে। তো রহমত যেহেতু আজকে আছে, আজকে আর গৃহস্থের বাড়িতে যাইতাম না, আজকে যাই রাজার বাড়িতে। সুবহানাল্লাহ কন না? আজকে বড় জায়গা যাই, আম কোন জায়গা? বড় জায়গা, ছোট মোটো জায়গা গিয়ে আর লাভ নাই, যেহেতু পীর সাহেব হুকুম দিলেছে। কন্যা মারহাবা, নারে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথি সাহেবের আগমন, অধ্যক্ষ মুফতি বদরুল রেজা সেলিম সাহেব হুজুরের আগমন। সকলে বলেন মারহাবা। প্রধান অতিথি যিনি বদরুল রেজা সেলিম হুজুর, আমাদের হবিগঞ্জের গৌরব। আলহামদুলিল্লাহ, হবিগঞ্জে ওনার একটা মাদ্রাসা আছে, মারহাবা কন। এই মাদ্রাসার ছাত্র।